নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি প্রিয়া, Desh Bidesher Golpo kathaর আরেকটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। তো আজ সুপার মার্কেটে চলে এসেছি, এসেই দেখতে পাচ্ছি এই সুন্দর সুন্দর কারুকার্য করা ডিমগুলো বিক্রি হচ্ছে। তো প্রথমেই ভাবলাম যে এত ডিমের মানে চারিদিকে জিনিসপত্র দেখতে পাচ্ছি, এই দেখুন কত সুন্দর সুন্দর হা মানে ঘর সাজানো জিনিসপত্রও চলে এসছে। এমনিতে তো থাকেই সুপার মার্কেটে, কিন্তু এগুলো কেন এসছে, এই ডিম দেয়া বা কালারিং ডিম বা খরগোশ এগুলো কেন এসছে, তখনই বুঝতে পারলাম নিশ্চয়ই কোনো রীতিনীতি আছে। হ্যাঁ, তো আমাদের দেশে যেমন বিভিন্ন ধর্মের মানুষের বিভিন্ন উৎসব রয়েছে, তেমনি Romania দেশেও রয়েছে বা পুরো ইউরোপ যে খ্রিস্টান ধর্মের মানুষদের মধ্যে একটি উৎসব রয়েছে, তো সেটা হচ্ছে ইস্টার। তার জন্যই একে অপরকে উপহার দেওয়ার জন্য দেখুন কি সুন্দর সুন্দর সব ঘর সাজানো জিনিসপত্র চলে এসছে, কি সুন্দর লাগছে তাই না? তো বাজারে যেদিকেই তাকাচ্ছি সেদিকেই দেখতে পাচ্ছি এই ডিম আর খরগোশের বিভিন্ন সুন্দর সুন্দর জিনিসপত্র। তো ভাবলাম শুধু এইগুলোই কেন এসছে, আরও তো অন্য কিছু আসতে পারতো। এই কালারিং কালারিং বিভিন্ন রকমের ডিম, যদিও সব সব ডিমগুলো কিন্তু অরিজিনাল অরিজিনাল নয়, কিছু কিছু ডিম সোলারও বানানো। আর এই দিকে দেখুন কত বড় বড় আপেল গাছের চারাগুলোকে কি সুন্দর এনারা প্যাকেটিং করে রেখেছেন। তো আমি একটা উকিঝুঁকি মেরে দেখছিলাম, এর ভেতরে অবশ্য ছিল না, আরগুলো গাছগুলো দেখা যাচ্ছিল বাইরে বেরিয়ে এসছে বড় হয়ে। আপেল, ব্লুবেরি আরও অনেক জাতীয় ফলের গাছ এখানে রয়েছে। আর এই দেখুন এই চকলেটগুলোকেও খরগোশ শেপের তৈরি করেছে। তো আমি একটু নেট ঘাটাঘাটি করে দেখলাম এই ইস্টারের জন্য কেন ডিম বা খরগোশের আকৃতিই সব জিনিসপত্র এসেছে। তো আমি অবশ্য সবটা জানি না, এই ডিম বা খরগোশগুলোকে বেশিরভাগ দেখতে পাচ্ছি, তার কারণ হলো খ্রিস্টান ধর্মে ইস্টার ডিম হলো খালি সমাধির প্রতীক। কি কিউট না এই ঘর সাজানো জিনিসটা। আর এই আর কিছু ঐতিহ্যবাহী রীতিনীতিও আছে। আর এই খরগোশটাকে দেখুন, দেখে মনে হচ্ছে সত্যি করেই যেন ও গাজরটাকে বসে বসে ওখানে খাচ্ছে। তো যেটা বলছিলাম যে ঐতিহ্যবাহী রীতিনীতিগুলি আছে, তার মধ্যে ওই যেমন ধরুন ইস্টার খাবার, সাম্প্রদায়িক নৃত্য, ইস্টার খরগোশ, ডিম শিকার ইত্যাদি সব জিনিসপত্র এই ইস্টারের রীতিনীতিতে রয়েছে। আর এইদিকে দেখুন কতগুলো, এটাকে কি বলবো, মুরগির ছানাগুলোকে চশমা পরিয়েছে, তো অসম্ভব সুন্দর লাগছে। আর এখানেও দেখুন এই ডিমগুলোকে এত সুন্দর করে কালারিং করেছে, তো এটা বুঝতে পারলাম এই ধর্মের এই যে রীতিনীতি বা যে রিচুয়ালসটা আছে সেটাই ডিমেরই প্রতীক, তাই তাই জন্য এইগুলো সব কিছুই ডিম বা খরগোশ দিয়েই তৈরি। এই যে ক্যান্ডেলটাও খরগোশের আকারে, খরগোশের পেন্ট করেছে। তো আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।